গাছ তো কিনলাম, চল তুই দেখি দেখি আসি যে গাছে লাভ হবে না লস হবে।
হয়তো আগে দেখে আসতো।
চল ঘুরে যাই। এই দেখ দি গাছে যে এই যে কিনলাম, কেমন আছে দেখ তো।
কি নুমার গাছে, এই নুমার গাছ কেউ মানছি কেন? হ্যাঁ হ্যাঁ,
আরে বাড়া তুই আগে কাটে তো, তারপর দেখবান লস লাভ পরে দেখবান।
তা তো দেখা যাচ্ছে এইসব গাছ চলে।
তুই কাটে আগে, কাটি আগে, আগে কাটি দে। ও বা
হ্যাঁ
তাহলে গাছটা কিনছি লাভ হবে না।
ভাই, কি গাছ কেনছে না বাড়ার গাছ? হ্যাঁ
কেনার সময় তো আগে দেখি নেই, ভালো করে খেয়াল করিনি।
চলে না।
রে গাছটা তো আমাদের, কিন্তু গাছ তো আমরা বেচনি, গাছটা কাটে কিটা? এই বিষয়টা নিয়ে তো কথা কইতে হবে দাদার সাথে দেখতেছি। এই তাহলে বড় বার কাছে কইতে হবে এই বিষয়টা নিয়ে দেখতেছি। ও দন্ডুদা, তুমি কোয়ানে এসো, সর্বনাশ হয়ে গেল, তাড়াতাড়ি এসো, সর্বনাশ হয়ে গেল।
আরে মন্টু, কি হয়েছে রে, কি হয়েছে?
তুমি কোয়ানে গেছিলে মরবার? আমাকে সব কিছু গাছ মাছ সব কাটিয়ে নিয়ে গেল ওরা।
মন্টু, কারা উরা, কারা উরা, কারা?
আরে আমি তো চিনি নে ওরা কারা, আমাকে দাঁড়িয়ে দেখতে হবে এখন ওরা কারা।
ওরে সর্বনাশ করছে আমার দাদুর লাগানে গাছ রে, তাড়াতাড়ি চল। ও সুমিত, এখনো দাঁড়া থাক, আমার দাদুর লাগানে গাছ কাটিয়ে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
দাদা, ও কি আসতেছে?
হ্যাঁ
ও যে ও যে ওই যে
বাবু, এ গাছ কাটছে তো কার কথায়, কিটা বেচছে? এ তো আমার দাদুর লাগাইনি, আমার গাছ।
এই যে বাপু, ওই নগেনদার কাছ থেকে গাছগুলো কিনেছি, নগেনদা হলো আমাদের কাছে বেচেছে।
নগেন মানে ওই যে বাড়ির পাশে, আমাকে বাড়ির পাশে নগেন, ওই নগেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে তোমাদের বাড়ির পাশে যে নগেন, ওই নগেনের কাছ থেকে কিনেছি।
বাবু, সত্যি কি তোমরা নগেনের কাছ থেকে গাছ কিনেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নগেন আমাদের কাছে বেচেছে, আমরা কিনেছি।
তাহলে আমি আগে নগেনেরই ছাপাই আসি। মন্টু চল তো নেই।
যাও যাও যাও, তুমি যাও।
হ্যাঁ। এ নগেন, এ নগেন, তুই কোনে আছিস? বেরিও না, আগে বেরিও, আমার দাদুর লাগানে গাছ তুই কাটিস, কোন আছিস? বেরো তো ছাপিয়ে নে। মন্টু দেখ তো ওখানে আছে কিনা। এ নগেন,
এ আমি গোয়ালি দাদা রে,
এই তুই বাইরে আয়, তুই বাইরে আয়, তুই আগে বাইরে আয়।
কি হয়েছে রে?
তুই কোন সাহসে আমার দাদুর লাগানো গাছ তুই বেচতে যাস?
ও গাছ তোর দাদুর নাকি রে? ওটা আমার ঠাকুরদা লাগাইছিল।
কি করছিস? আমার দাদু মরার আগেও কয়ে গেছে, জন্টু আমি গাছটা লাগালাম, তুই যত্ন করে রাখিস।
এই তোর প্রমাণ আছে? তোর দলিল কোথায়?
এ মন্টু, ওই দেখ আমার সাথে কি করছিস?
তুই আগে তুই আগে বেরো, বেরো আগে, তুই দাঁড় বেরিয়ে আমার কাছে লাঠি নিয়ে।
ওই আমাকে হারাম দাদা কয়েকদিন বাড়ি বাড়াইছে তুই মারিয়া তুই যায় কোন গেলি রে?
এই কি হলো রে, কি হলো রে, এত মারামারি কিসে রে? এত কিছু সারো সারো রে, মরিয়ে গেল বাবু, মরিয়ে গেল। সারো সারো আগে বিচার করে না সারিয়ে দেবো।
পাড়ার লোকজন চলে আসে, আমাকে কালু শালে কোথায় গেল না?
এ কি হয়েছে রে? তুই কাওয়ানে হানা তাইস আমার বাড়ি বাড়াইছে মারিয়া তুই যাচ্ছে, তুই বলছিস না?
এই এই কি আছে কি আছে রে? হ্যাঁ
তুমি ধাওয়া কেন হে? বাড়ি বাড়াইছে তুই মারিয়া তুই যাচ্ছে আমার তোমার বড় ভাই, তুমি বোঝো না?
আরে জন্টু আর মন্টু, তোকে সেদিনকে না আমি সেই দিনকে বিদম মারা মারলাম, তোরা আবার আজকে আমার বাড়ি পাইছি আমার বাবা মারবার। হ্যাঁ তোকে একটা খবর আছে, দাঁড়া। আরে তোরা তো মির্জাপুরের বংশ রে, তোরা মারামারির ভিতরে সরে গেলি কা?
তোর বড় ভাই কি কাজ করছে শুনে দেখ, শুনে দেখ তোর বড় ভাই কি কাজ করছে শুনে দেখ।
হ্যাঁ তোরা মারামারির ভিতরে সরে গেলি কা? এই দাঁড়া, আমার বড় ভাই কি করছে তাই কর।
শুনবি তোর বড় ভাই কি করছে?
হ্যাঁ হ্যাঁ আমি শুনবো, আমি শুনবো।
আমার দাদুর লাগাইনে গাছ তোর বড় ভাই চুরি করে বেচেছে, সেই গাছ কয় ওর দাদু লাগাইছে।
এই আমাকে দাদু গাছ কোন জায়গা লাগাইছে? এই কোন গাছ, কোন গাছ তাই কর, কোন গাছ তাই কর।
আরে ও যে ওই চালার কোনায় ওই গাছটা আমার দাদু লাগাতে গেল, তুই তখন ছোট ছিলি, তুই তো জানিস না এই ব্যাপারটা।
ও আমি জানি না।
না এই দেখে যা, এই গাছটা এই দেখে যা, এই এই
আয় আয় দেখ তোর খবর আছে।
বাবু চলো আগে গাছটাই দিয়ে আসি।
এই যা, এই যা, এই আমাদের ঠাকুর দাদা লাগাতে গেছে এই গাছ, দেখছিস আমার জায়গায় রয়েছে।
বাবু গাছ কাটা বন্ধ করো, আরে ভেজাল বাজে গেছে, বন্ধ করো।
এই তোরা গাছ তোলা, তোরা না, তোরা গাছ কাটা তোলা থাক।
কোন জায়গায় তোর ঠাকুর লাগাইছে?
এই এটা আমার ঠাকুর দাদা লাগাইছে, এই তো সীমানা, এই জমিনটা সীমানা হবে, তুই চিনিস?
এই জায়গাতে সীমানা, এই কোন সীমা তুই দেখে নে, সীমানা তুই দেখে নে, এ তুই দেখে নে, তুই দেখে নে।
আমার দাদু লাগাইছে এটা।
এ বাপু সরে দাঁড়াও, এনে বেজাল হয়ে গেছে সীমানা নিয়ে।
ওই এই এইটা এইটা আসল সীমানা, আমার কাগজ আছে, তোর কাগজ নিয়ে আয়।
তোর কাগজ ঠেঙে নেই রে শালা, আগে দাঁড়া দাঁড়া, তোর কাগজ ঠেঙে
ওই, ওই, ওই।
তোরটা বয়ে নেই আগে।
ওরে তোকে আজকে শালিটা কত নামে তারাস, তোকে আজকে শালিটা কত আজকে। ওরে বাবা রে মরেছি রে, কি মারাই না মারেছে।
আরে আমার আর নাকটা ঠাপা দেছে রে, আমার নাক ঠাপা দেছে একবারে।
আর বেশি হয়ে গেল নাহি রে, মাথা ফাটা ফেলাইছি। আমার টু চলে আয় রে, আর থাইস না, চলে আয় চলে আয়।
আসেন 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 আসেন, বসেন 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 স্যার।
হ্যাঁ বন্টু, পান্ডা দে তো। পান না খেলে ওর মাথা আবার কাজ করে না। এড়িয়ে দে। মুখে তুলে দে। এইবার বলো তোমাদের কি কি সমস্যা? তোমাকে তো ফাটা ফুটো কে?
মাতুব্বর, আমার ঠাকুর দাদা আমাদের জায়গায় গাছ লাগাই থুয়ে দিয়েছে, ঠিক আছে? সেই গাছটা আমি বিক্রি করেছি ওই যে এই কাটুরেদের কাছে, ঠিক আছে? আর ওই যে জন্টুরা মাস্তানরা মিলিয়ে আমাদের দুই ভাই মারেছে। এ একজন প্রতিবেশী না, দেখেন এর মারে কি করেছে।
আমি ঠেকাতে গিয়েও আমাকে মেরেছে।
আমার ভাই দেখেন মুখ পাঠাইছে, নাক পাঠাইছে, আমার দেখেন মাথা ফাটা ফেলাইছে। এর আপনি সুষ্ঠু বিচার করে দেবেন।
বিড়া দে তো, ধরা দেখ। বিড়া তো দিলি, বিড়া কি ফুঁতে ধরবো নাকি?
আমার কাছে তো লাইট নাই, তাহলে আমি জ্বালাই দেই।
বড় ভাই একই একই মিটিং দেখলাম আমরা, মার খেলাম আমরা, বিড়ি তোলা দিল, আবার
মাতুব্বর, এইটা কিন্তু ঠিক হচ্ছে না, সিগারেট দ্বারা দেয় ও, বুঝতেছি না কাহিনীটা কি।
শালাকে দেবো নাকি ছাপিয়ে? শালা বেশি কথা কয়, বেশি কথা কয়, শালা বেশি কথা কয়, শালা মার খাইছিস বেশি কথা কয়।
ওই থাম, আমি আছি না এখানে।
এতবারে একই মার খেলাম আমরা, নাক মুখ গুলো ফাটিয়ে আমাকে আবার আমাকে ধরে মারলেন।
তুই আবার কথা বলিস, তো ছাপিয়ে দেবো।
আমরা তো সালিশ করতে আসলাম, দুইজনই তো আমাগো লোক, তাহলে কেমনে কি করব?
হ্যাঁ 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 শোনো মাতুব্বর, জন্টু কিন্তু মালপাত্রির কাছে বেশি পাওয়া যায়, আর ওই যে ও শালা কাপটিয়ে, ওর কাছে কিচ্ছু পাওয়া যায় না।
জন্টু, ওকে তো মাথা মাথা ফাটা ফেলাইছো, তা কেমন কি করবা সেটা কও।
এখন ক্ষয় ক্ষতি যায় আবার হয়ে গেছে, তা আমি ওই এক পাতা না পা কিনার টাহা দিয়ে দেবান ওই, আর আপনার দেখবান।
সাহেব, আমার ব্যবস্থা তো করলেন না।
তোর আবার কি সমস্যা? তোর আবার না ফুটুও কে?
সাহেব, কি কব দুঃখের কথা, পাশের বাড়ি ঝামেলা হচ্ছিল, এই কাজ কাম ফেলা তুই আমি গেছি পাই ওই দিকা, এখন আমার মাতুব্বার এই অবস্থা আছে। এই দেখ।
তোমার যাবার কইছিল কেটে? হ্যাঁ, তোমার তো যাই করে ফেলতে ফেলছে, এখন তুমি চাওটা কি?
মাতুব্বার সাহেব, ও তো গরিব মানুষ, ওর একটু ব্যবস্থা করিয়ে দেন।
এই তোর ক্ষতিপূরণের ব্যবস্থাটা করা যায় কিনা?
মাতুব্বর সাহেব, আমরা মার খাইছি, ঠিক আছে, আর আমি সালিশটা ডাকলাম, আমাদের কি ব্যবস্থা করলেন? এই যে আমাদের কাটুরে যাদের কাছে গাছ বিক্রি করছিলাম, কাটুরের কাছে শুনিয়ে দেখেন কি অবস্থা করেছে আমাদের, ওরা সাক্ষী ছিল। এই কাটুরে সাহেব বলেন মাতুব্বরের কাছে।
হ্যাঁ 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 তাদের প্রচন্ড মারা মারেছে তাদের, ঠিক আছে, তাদের আমাদের সামনেই ওই দিঘা প্রচন্ড মারা মারেছে। আমরা দেখছি, আমরা ভয়ে কিছু বলি নাই। আমরা দেখলাম যে গ্যাঞ্জাম বাঁধেছে, আমরা সাইড কেটে ওই গাছের আড়ালে লুকাইছিলাম।
আর তোমরা যে গাছ নিয়ে ঝামেলা করিছো সেই গাছটা কি গাছ, আমাকে একটু বর্ণনা দাও তো।
আমাদের বাড়ির পাশে যে রাস্তা গেছে না, ওই রাস্তার পাশে যে চালা, ওই চালার মধ্যে একটা গাছ আছে না, গায়ে কাটা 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 কাটা, ওই সেই গাছ।
ও ওই গাছ, ওই গাছ তোর বাবার কি গাছ? তোরা ওই গাছ নিয়ে মারামারি ফাটাফাটি করেছিস।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।